পর্নার আঁকা পুরনো ডিজাইন দেখেই স্মৃতি ফিরে আসছে পর্নার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অফিস থেকে সুরভি পর্নার বাড়িতে আসে, এসে বলতে থাকে, পর্ণা, ওদের হাত থেকে বাঁচার জন্য তোমাকে কিন্তু একটা ব্যবস্থা নিতেই হবে। তা টাকার ব্যবস্থা কি করলে? তখনই বর্ষা আর রুচিরা বলতে থাকে, আসলে বৌদি ভাই ভেবেছে যে শাড়ির কথার একটা এক্সিবিশন করে সেখান থেকে টাকা নিয়ে তারপরে কুড়ি লক্ষ টাকা জোগাড় করবে আর সেই টাকা দিয়ে চাকরি ছাড়বে। তখন সুরভি বলতে থাকে, বাহ, এটা তো খুব ভালো ডিসিশন। তারপরেই পর্ণাকে সুরভি বলতে থাকে, তাহলে পর্ণা, তোমাকে এই সবকিছু করতে হলেও তো আরো দু তিন দিন সময় লাগবে। তাই দু তিন দিন তুমি কি করবে? তুমি তো ওই অফিসেরই কর্মচারী, এখন তুমি এই দু তিন দিনের জন্য তুমি একটা মেল পাঠিয়ে দাও, তারপরেই এক ছুটি নিয়ে নাও। তখনই পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে। ওইদিকে সব কথা মৌমিতা শুনতে থাকে আর বলতে থাকে, ও আচ্ছা, এই বুদ্ধি, এই কথা, দাঁড়াও তোমাদের মজা আমি দেখাচ্ছি, যা করার ঈশাই করবে। এই বলেই সব ছবি সহ ভিডিও কল করে ঈশাকে সবটা জানিয়ে দেয়। তারপরে সুরভিকে পর্ণা বলতে থাকে, সুরভিদি দেখো তো এই ডিজাইনগুলো আমি আর্ট করেছি, দেখো তো কেমন হয়েছে। তারপরেই সুরভি দেখতে থাকে আর বলতে থাকে, বাহ, খুব সুন্দর হয়েছে তো। ঠিক তখনই মৌমিতা আসে আর এসে বলতে থাকে, বাইরের লোককে দেখালে হবে, আগে ঘরের লোককেও তো ডিজাইনগুলো দেখাতে হবে। এই বলে সুরভির হাত থেকে ডিজাইনগুলো নিয়ে আসে। তখন রুচিরা বলতে থাকে, আচ্ছা তাহলে পরের ডিজাইনগুলো তুমি বরং তৈরি করে ফেলো। তখন মৌমিতা বলতে থাকে, শোনো রুচিরা, ভুলে যেও না, আমি কিন্তু তোমার বড় যা, ঠিক আছে, আমার সাথে ঠিক করে কথা বলো। এই বলে ডিজাইনগুলো দেখতে থেকেই হঠাৎ করে কফি ডিজাইনের উপর ঢেলে দেওয়ার চিন্তা করে মৌমিতা। তখনই কফির মগটা ধরতে গেলেই তখন পর্ণা মৌমিতার হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, না দিদি, এই ভুলটা কিন্তু একদম করতে যেও না তুমি। তুমি কি ভেবেছো কফি ঢেলে তারপর আমার ডিজাইনগুলো নষ্ট করে দেবে? শোনো, তুমি আর অয়নদা কিসের জন্য রঘুনাথপুর গিয়েছিলে আর কার কথায় গিয়েছিলে আমি কিন্তু সব জানি, সব জানি। আর এই পর্যন্ত তোমরা কি কি করেছো সব কিন্তু আমার মনে আছে, সব কিন্তু আমি জানি। তাই ভুলেও এই কাজটা করতে যেও না, বুঝতে পেরেছো? আর তুমি কি ভেবেছো যে কফি ঢেলে ডিজাইনগুলো নষ্ট করে দেবে? শোনো, তুমি না ভুল করো না, এই ডিজাইনগুলো আমি আগেই আলাদা করে প্লাস্টিক করে রেখেছিলাম। তখন যা শুনে খুশি হয়ে যায় সবাই। তখন বর্ষা বলে, বাহ, এই না হলে আমার বৌদি ভাই। তারপরেই দেখা যাবে মমিতাকে বলতে থাকে, শোনো, এসব কাজ করার আগে দুবার ভাববে। যদি আর কখনো দেখেছি যে এই কাজগুলো করেছো আর ঈশাকে কোনো রকম কোনো খবর দিয়েছো না, তাহলে কিন্তু তোমার এমন অবস্থা করব তোমার আর দাদা ভাইয়ের যে জেঠুকে বলে বাড়ি থেকেও বের করে দিতে পারি। তাই ভুলেও এই কাজটা আর করতে এসো না। আর ঈশাকে ঈশার সাথে থেকে আর কোনো ক্ষতি করার চেষ্টা করো না, নিজের পায়ে নিজে কুড়াল মেরো না, বুঝতে পেরেছো? তখন এই কথা বললেই রুচিরা বলতে থাকে, দিদি আরো অপমানিত হবে নাকি এখন চলে যাবে বলো তো? আমাদের কাজটা করতে দাও, যাও তো। তারপর মমিতা ওখান থেকে চলে যায়।
তারপর পর্ণা সবাই মিলে কথা বলতে থাকে। ওইদিকে মমিতা মনে মনে বলতে থাকে, যা করার তো করে দিয়েছি বাবা, আর কিছু বলবো না, আর কিছু বলবো না। তারপর যদি সত্যি বাবাকে বলে বাড়ি থেকে বের করে দেয় তাহলে কি হবে? যাই যে বুবাইয়ের বাবাকে গিয়ে সবটা বলি। এই বলেই তখন মমিতা ওখান থেকে চলে যায়। তারপর এদিকে দেখা যাবে সুরভি বলতে থাকে, আচ্ছা পর্ণা, এত সুন্দর ডিজাইনগুলো তুমি কি করে করলে? তখন পর্ণা বলতে থাকে, আসলে জানো তো আমার না কি করে যেন আইডিয়াগুলো চলে আসলো, কি সুন্দর করে আর্ট করলাম। আমার আর্ট করতে ছোটবেলা থেকে ভালো লাগে, তবে আমার এমন মনে হচ্ছে যেন এই আর্টগুলো আমি কোথাও শিখেছি, কেন মনে হচ্ছে কে জানে। তখনই সুরভি রুচিরা আর বর্ষা কানে কানে বলতে থাকে, আচ্ছা পর্ণার মনে হচ্ছে পুরোনো স্মৃতি একটু একটু মনে পড়ছে তাই না? তখন বর্ষা আর রুচিরা বলতে থাকে, হ্যাঁ তাই তো মনে হচ্ছে। তারপরে সৃজন বলে, আচ্ছা এগুলো নিয়ে এত ভেবো না তো, মনে হয় তুমি আঁকতে আঁকতে তোমার ডিজাইনগুলো চলে এসেছে, বুঝতে পেরেছো? তাহলে যে কাজটা আমরা করতেছিলাম সেই কাজটাই করি। তখনই এই নিয়ে সবাই কথা বলতে থাকে। ওইদিকে দেখা যাবে পূজা অভিমন্যুকে বলতে থাকে, ক্যাপ্টেন পর্ণা তো টাকা জোগাড় করতে গেল, কই ওর তো কোনো খবর নেই। তখন অভিমন্যু বলতে থাকে, ও যা জেদ, ও যা জেদি মেয়ে, ও টাকা জোগাড় ঠিক করে আনবে আর চাকরিটাও ছেড়ে দেবে আমি জানি। তখন পূজা বলতে থাকে, দূর কি যে বলেন না, কি যে বলো না, এই এতগুলো টাকা কোথা থেকে জোগাড় করবে? হুম। তখন অভিমন্যু বলতে থাকে, শুনলাম তো ঈশার থেকে যে কি এক্সিবিশন না কি করছে, তাই সেটা করে নাকি টাকা জোগাড় করবে। তখন পূজা বলে, আচ্ছা চাকরি ছাড়ার আগ পর্যন্ত তো এখানকারই কর্মচারী তাই না, তাহলে ওকে একটা মেল দিয়ে ডেকে নিলে হয় না? তখন ক্যাপ্টেন বলতে থাকে, হ্যাঁ তাই তো, একটা মেল দিয়ে আমি ডেকে নিচ্ছি এখনই। এই বলে মেল করতে যাবে, তখনই পর্ণার মেলটা দেখে পুরো চমকে যায় অভিমন্যু। তখন ঈশা সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কি অভিমন্যু, পর্ণা মেল করে দিয়েছে তো, ও এখন পাঁচ দিনের ছুটিতে আছে তাই তো? তখন অভিমন্যু বলে, হ্যাঁ তুমি কি করে জানলে? তখন ঈশা বলতে থাকে, শোনো আমি এই অফিসের ফিফটি পার্সেন্ট অনার, আমার তো সব খবরাখবর নিতেই হবে বলো। আচ্ছা তোমাদের যে অফিসার সুরভি, সুরভি কোথায়, তার খবর রেখেছো তুমি? তখন অভিমন্যু বলে, কেন? তখন ঈশা বলে, ও না এখন দত্তবাড়িতে পর্ণার সাথে বুদ্ধি করছে কি করে আমাদের হাত থেকে পর্ণা বাঁচতে পারবে। তখন এই কথা শুনে অভিমন্যু বলতে থাকে, কি বলছো তুমি? তখন ঈশা বলে, হ্যাঁ আমাদের না গোড়া থেকে সবটা ভেবে তারপর উপড়ে ফেলতে হবে, বুঝতে পেরেছো, যেন আর কিচ্ছু করতে না পারে, বাকিটা আমার উপর ছেড়ে দাও। এই বলে ঈশা আর অভিমন্যু এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে পর্ণা সব কাজ শেষ করে ফেলে, তারপরে আরো কিছু ডিজাইন সুন্দর করে করে। তখন সৃজন কতগুলো কাপড় নিয়ে আসে আর পর্ণাকে বলতে থাকে, পর্ণা এই কাপড়গুলো দিয়ে কি করবে? আমাদের যেই এক্সিবিশনে যে শাড়িগুলো আসবে সেগুলো তো আমাদের চলেই গেছে ফ্যাক্টরিতে, তাহলে? তখন পর্ণা বলে, আমি ভেবেছি যে এইগুলোর মধ্যেই আমি নিজে কিছু ব্লক প্রিন্ট করব। তখন বর্ষা আর রুচিরা খুশি হয়ে যায় আর বলতে থাকে, এই না হলে পর্ণা। তারপরে পর্ণা বলতে থাকে, আচ্ছা সৃজন, এক্সিবিশনটা কেমন করে হবে? তখন সৃজন বলতে থাকে, চিন্তা করো না, অনেক বড় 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 ক্লায়েন্টরা আসবে, বুঝতে পেরেছো? আশা করছি এখান থেকে অনেকটাই আমরা লাভবান হব। তখন পর্ণা বলে, সেটা তো হতেই হবে সৃজন, আমি যতক্ষণ না পর্যন্ত ওই অভিমন্যুর মুখে টাকাগুলো ছুঁড়ে মারতে পারছি ততক্ষণ আমি শান্তি পাচ্ছি না। তখন সৃজন বলে, হবে হবে পর্ণা, তুমি একদম চিন্তা করো না। তারপরে পর্ণা বলতে থাকে, রুচিদি আর বর্ষা, তোমরা না এই কাপড়গুলো নিয়ে নিচে যাও, আর সৃজন ব্লক প্রিন্টের এখানে কিছু আছে? তখন সৃজন বলতে থাকে, হ্যাঁ, আমাদের যে গোডাউন ঘরটা আছে সেখানেই ব্লক প্রিন্টের সবকিছু তুমি পেয়ে যাবে। তখন পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে, আমি যাই, এগুলো নিয়ে আসছি, ঠিক আছে। তারপরে দেখা যাবে পর্ণা সে গোডাউনে যায়, গিয়ে বলতে থাকে, কি অবস্থা সবকিছুর, একদম খারাপ অবস্থা, যাক এগুলো পরিষ্কার করতে হবে, আগে এক্সিবিশনটা শেষ হোক তারপরে সবকিছু পরিষ্কার করতে হবে। এই বলে ব্লক প্রিন্টের সবকিছু খুঁজতে থাকে। তারপরে প্রিন্ট আর রংগুলো পেয়ে যায়। তখন সেগুলো নিতে গেলেই পর্ণা বলতে দেখতে থাকে একটা ডায়েরি। তখন ডায়েরিটা দেখে পর্ণা বলে, এটা কিসের ডায়েরি দেখি তো। তারপর ডায়েরিটা ধরতেই পর্ণা পুরো অবাক হয়ে যায়। ও যে ডিজাইনগুলো এঁকেছে তার মধ্যে হুবহু তিনটা ডিজাইন এখানে আর্ট করা আছে, যা দেখে পর্ণার মাথার মধ্যে কেমন যেন যন্ত্রণা করতে থাকে আর ঝাপসা ঝাপসা মনে পড়তে থাকে কিছু কিছু। তখন পর্ণা বলে, আমার কেন এরকম মনে হচ্ছে, আর আমার ডিজাইনের সাথে হুবহু কেন এই ডিজাইনগুলো মিলে যাচ্ছে? তারপরে এই কথা ভেবে সেই ডায়েরি নিয়ে সাথে সাথে সৃজনের কাছে যায় পর্ণা। তখন সৃজন এসে বলতে থাকে, পর্ণা আমাদের শাড়িগুলো না আজকের মধ্যেই চলে আসবে, বুঝতে পেরেছো, সব রেডি হয়ে গেছে। তারপরেই পর্ণা বলতে থাকে, আচ্ছা সৃজন, আমি না গোডাউন ঘর থেকে এই ডায়েরিটা পেয়েছি। তখন সৃজন ডায়েরিটার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, সর্বনাশ, এটা তো আমি রঙের সাথে আর ব্লক প্রিন্টের সে ডাইসগুলোর সাথে রেখেছিলাম, এখন আমি কি জবাব দেবো? তখন পর্ণা বলে, আচ্ছা সৃজন, যে ডিজাইনগুলো আমি আর্ট করেছি সেই ডিজাইনগুলোর মধ্যে এখানে হুবহু তিনটা ডিজাইন কি করে আসলো? তখন সৃজন বলে, মিলে গেছে হয়তোবা, তাতে কি হয়েছে? তখন পর্ণা বলে, না সৃজন, এত কিছু কাকতালীয় কিছুতেই হতে পারে না। আমার এই দত্তবাড়িকে চেনা চেনা ভাবা, রঘুনাথপুরে গিয়ে মনে হলো যেন এই ঘটনা আমার সাথে আগেও ঘটেছে। তারপরে এই যে তোমাদের কথাবার্তা, মায়ের চিৎকার চেঁচামেচি, ঠাম্মির আদর, পুটির ভালোবাসা, মা বলে ডাকা, এগুলো সব আমার বড্ড চেনা মনে হয়। তাছাড়া এই ঘরটা আমার মনে হচ্ছে বহু বছর ধরে আছে এখানে, কেন মনে হচ্ছে আমার সবকিছু কেন? আর তাছাড়া এই ডিজাইনগুলো বা কেন মিলে গেল? তখন সৃজন মনে মনে বলতে থাকে, এখন আমি কি করব? এই শাড়ির কথা এক্সিবিশনেই যেন পর্ণার সবকিছু মনে পড়ে যায়, তুমি দেখো। তারপরে সৃজন বলতে থাকে, না না, আজকে যাই হয়ে যাক, আমি আজকে পর্ণাকে সবটা বলবো। তারপরেই পর্ণাকে বলতে গিয়েও সৃজন আটকে যায়, আর তখন ডক্টরের কথা মনে পড়ে যায়। তারপরে সৃজন বলতে থাকে, এগুলো তো আমি আর্ট করেছিলাম পর্ণা, সে কত বছর আগে। তখন পর্ণা বলে, তাই তুমি আর্ট করেছিলে, তাহলে এখন আর্ট করে দেখাও। তখন সৃজন বলতে থাকে, এখন আমি কি করব, পর্ণাকে আমি কি করে বোঝাবো, আমি তো আর্ট কিছু করতে পারি না। এই ভেবেই সৃজন অবাক হয়ে যায়, আর ওইদিকে পর্ণা সৃজনের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।